হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি এটা বলবো না, কারণ আমার মেয়ের শরীরটা একটু খারাপ। পুরী থেকে ঘুরে আসার পর থেকেই ওর একটু পটি হচ্ছে, জ্বর। তো আজকে আমার বরের জন্মদিন, তো বরের জন্য অনেক কিছুই প্ল্যান ছিল করব, কিন্তু মেয়ের শরীর খারাপের জন্য হয়ে ওঠেনি। ওই সামান্য একটু একটু পায়েস করব, আর ইচ্ছা হচ্ছে একটু লুচি আর আলুর তরকারি করব। সারাদিন তেমন একটা কিছু করা হয়নি। এবারে কেকও আনতে যাইনি, কারণ মেখে রেখে দিয়ে কেক আনতে যেতে মন চাইলো না। আসলে মেয়ের শরীরটা খুবই খারাপ, তো সেই জন্য খুবই খারাপ, মানে কালকে একটু বেশি খারাপ ছিল, আজকে একটু ভালো আছে। তো সন্ধ্যের পর যেহেতু দেখছি একটু ভালো আছে, তো ভাবলাম জন্মদিনটা একেবারেই পুরো মাটি হবে, তো যখন একটু ভালো আছে তাহলে একটু পায়েস আর একটু সন্ধ্যে রাতের খাবারটা একটু লুচি করি। দুপুরে নর্মালি খাওয়া দাওয়া হয়েছে, কারণ ও চায়নি মেয়ের শরীর খারাপ নিয়ে কিছু মানে ভালো মন্দ কিছু ইয়ে হোক, কেন ওরও মন মেজাজ ভালো ছিল না, আমারও ভালো নেই, বাড়ির কারুরই ভালো নেই। সবাই জানে বাচ্চার শরীর ভালো না থাকলে কারুরই ভালো লাগে না। তো চলো আমি এখন পায়েসটা করি। তো ছোটোবেলা থেকেই দেখেছি মাকে পায়েস করতে হলে গোবিন্দভোগ চালটাকে পুরো শুকনো শুকনো করে নিয়ে না ওর মধ্যে একটু ঘি মাখিয়ে রাখতো। মা বলতো টেস্টটা নাকি ভালো হয়, তো আমি সেটাই করি। একটু গোবিন্দভোগ চালের মধ্যে ঘিটা মাখিয়ে রাখি, যেটা মা করতো সেটাই শিখেছি, তো সেটা আমি করি। আর এখানে বেশি পায়েস করব না, 1 লিটার দুধে। তো আমি সবসময় মাকে দেখতাম 1 লিটার দুধে 50 চাল দিত, 100 চাল দেওয়া যায়, কিন্তু আমার আবার বরের ক্ষীর ক্ষীর পায়েসটা বেশি ভালো লাগে, মানে চাল কম হবে ক্ষীর বেশি হবে। তো আমি ঘিটা মাখিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে চালটা দেবো। দুধটা ঘন হয়ে গেছে। তারপরে বলো তোমাদের সব পুজো কেমন কাটলো? আশা করি সবার পুজো ভালোই কেটেছে। আমাদেরও পুজো খুবই ভালো কেটেছে, তখন কোনো সমস্যা ছিল না। সমস্যাটা যখন ফিরলাম, যদিও খুব ভালো হয়েছে যে ফেরার পর সমস্যা হয়েছে, ফিরে সমস্যা এই ওখানে যদি হতো তো খুবই অসুবিধায় পড়ে যেতাম। পুরীর অনেক ভিডিও করা আছে যেগুলো আমি আপলোড করতে পারছি না, কারণ এডিটিং করা অনেক কিছু টুকটাক কাজ আছে যেটা এখন মেখে রেখে সম্ভব হচ্ছে না। তো কিছুক্ষণ আমি মাখিয়ে রেখেছিলাম চালটা, এখন আমি এই ঘিয়ে মাখা চালটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। পায়েসে আবার আমি একটু চিনি সাথে একটু বাতাসা দিতে খুব মানে দিয়ে করি, যাতে কালারটা খুব সুন্দর হয়। কিন্তু যেহেতু আমি বেরোতে পারিনি, ঘরে যা ছিল তাই দিয়ে করছি, চিনি দিয়ে করবো। তো পায়েসটা এখন দেখানোর মতো আর কিছু নেই, পায়েসটা হয়ে যাক, আমি ততক্ষণ আলু কেটে ময়দা মেখে পরে তোমাদের সাথে কথা বলছি। আপাতত এখন রাখি। আমার পায়েস হয়ে গেছে। আমি পায়েসে আবার নামানোর আগে চিনিটা দিই, যেহেতু বড়দের অনেককে দেখেছি তাই জন্য। আর আলুর তরকারি হচ্ছে, তো চিনি দেওয়ার আগে আমি শাশুড়ি মায়ের জন্য তুলে রাখবো, কারণ শাশুড়ি মায়ের সুগার আছে, চিনি দেওয়া যাবে না। তো চিনি দেওয়ার আগে আমি তুলে রাখছি। তো শাশুড়ি মায়ের জন্য তুলে রাখলাম। এবার আমি চিনি দিয়ে আসছি। আমার আলুর তরকারি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, ময়দাটা মেখে রেখেছি। এবার লুচিটা খাওয়ার সময় করব। আর এখানে আমি সেদ্ধ ভাত বসিয়েছি। তো অনেকেই ভাবে হয়তো যারা ভিডিও করে তারা হয়তো বাড়িতে আর কোনো কাজ করে না, সারাদিনই ভিডিও বানায়, কিন্তু এই ধারণাটা ভুল। সংসারে কম বেশি প্রত্যেকটা মানুষেরই প্রচুর কাজ থাকে। কাজটা শুধু রান্না বান্না বা ঘর গোছানো তাই না, অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, অনেক কিছুই থাকে। তো অনেকেই ভাবে যে এরা মনে হয় শুধু সারাদিন সেজে গুজে ভিডিও বানাচ্ছে, আসলে কিন্তু তাই নয়। আসলে সব কাজ সেরে কিন্তু এটা একটা আমাদের কাজের মধ্যেই পড়ে গেছে যে সব কাজ সেরেও যেমন আমাদের অফিস কাচারি যে যা কাজ করে সেটা করে, তো ভিডিও বানানোটাও সেই রকমই, যে সব কাজ সেরেও একটু সময় বার করে নিজের কাজটাকে মনোযোগ দেওয়া। তো তোমরা ভাবছো হয়তো একাই আমি এত কিছু করলাম, শাশুড়ি মা কেন করছেন না বা কিছু। আসলে এই সময়টা শাশুড়ি মা নাতনিকে নিয়ে থাকেন। তোমরা তো সবাই জানো দুপুরে আমি টাইম পাই না, তো দুপুরে রান্না বান্নাটা উনি করেন আর রাতেরটা আমি করি। তো চলো মেয়েকে এখন আমি খাওয়াবো, তো পরে যদি সম্ভব হয় লুচি ভাজতে ভাজতে গল্প করব, আর না সম্ভব হলে টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আমার গরম গরম লুচি তৈরি হয়ে গেছে, এবার আমরা খাবো। চলো বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর বরের জন্য কি গিফট কিনেছি সেটা পারলে, মানে আগে থেকেই কিনে রেখেছিলাম, সেটা পারলে পরের ভিডিওতে দেখাবো। বাই। চলো বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর বরের জন্য কি গিফট কিনেছি সেটা পারলে, মানে আগে থেকেই কিনে রেখেছিলাম, সেটা পারলে পরের ভিডিওতে দেখাবো। বাই। গরম গরম।